নাস্তা তো এমন হওয়া চাই যে নাস্তা তৈরি করার পর বাসার সবাই বারবার তৈরি করার রিকোয়েস্ট করবে, আর যে এই নাস্তা যাকেই খাওয়াবেন সেই রেসিপি জানতে চাইবে। আর সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আজকে এত দারুণ একটি নাস্তার রেসিপি মিস করবেন। 4টা আলু ও 4 পিস মাংস সিদ্ধ করে নিয়েছি। এখন কিছুটা কাঁচামরিচ কুচি ও 2-3 স্লাইস চিজ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু গাজরের কুচি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা কুচি করে, দিয়ে দিলাম পেঁয়াজ পাতা কুচি বা পেঁয়াজ কলি কুচি। আর এখন দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা পছন্দ না করলে স্কিপ করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অল্প অল্প করে জিরা ও ধনিয়ার গুঁড়া। ব্যাস, এখানে আর কোনো কিছুরই দেওয়ার দরকার নাই। এখন সব কিছুকে সুন্দর করে মাখিয়ে নেব। আর একটা কথা, হাতের কাছে চিজ যদি না থাকে স্কিপ করতে পারেন, চিজ না দিলেও অসুবিধা হবে না। আর যদি হাতের কাছে চিজটা থাকে তাহলে দিয়ে নেবেন, টেস্টটা অনেক বেশি সুন্দর আসে। এখন কিছু পাউরুটিকে আমি গোল গোল শেপ করে কেটে নিয়েছি, আর তারপরে তৈরি করা পুরটাকে পাউরুটির উপরে লাগিয়ে দেব। আমি যে গোল শেপে কেটেছি তাই আপনাদের গোল শেপে কাটতে হবে এমন কোনো কথা নাই। আপনারা 4 কোনা 3 কোনা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। আজকে আমি গোল শেপে কেটে নিয়েছি। এভাবে সব পাউরুটিগুলোকে একটা একটা পুর দিয়ে রেডি করে নিয়েছি। এখন পাউরুটিটা ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন, অল্প একটু চালের গুঁড়া যাতে বাইন্ডিংটা ভালো হয়। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, অল্প একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরা। কালো জিরা না পছন্দ করলে এটাও স্কিপ করা যাবে। এখন অল্প অল্প পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। আবারও বলছি, ব্যাটারটা কিন্তু পাতলা হবে, ঘন হবে না। বেশি ঘনও না আবার বেশি পাতলাও না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নেব। তারপরে তৈরি করা পাউরুটির নাস্তাগুলোকে আমি এই ব্যাটারে চুবিয়ে তেলে ভেজে নেব। আর আমার এই ভিডিওটি যদি আজকে আমার পেজ থেকে দেখেন, পেজটা একটা ফলো দেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর আজকের নাস্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। ইউনিক কিছু নাস্তা বা ঝটপট নাস্তা তৈরি করার জন্য আজকের নাস্তা কিন্তু বেস্ট। আর অতিথি আপ্যায়নে এই নাস্তা যদি থাকে, অতিথি খেয়ে আপনার কাছে রেসিপি চাইবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর বাসার সবাইকে আমি এই নাস্তা একবার খাওয়ানোর পর এখন তো তারা কয়েকদিন পরপরই রিকোয়েস্ট করে নাস্তাটা যাতে আমি সন্ধ্যা বা বিকালে চায়ের সাথে তৈরি করি, এতটাই বেশি মজা হয়। বাসায় একবার আমার কথায় এই নাস্তাটি তৈরি করে দেখতে পারেন। আর এই নাস্তাটি আমি মাঝ বরাবর কেটে 2 পিস করে নিয়েছি। এখন উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে পরিবেশন করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন। আর চিজ দেওয়ার কারণে কিন্তু ভিতরটা একটু সিজি সিজি হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।